Everyone, welcome to my channel Nandita's Makeover. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি আমার রিয়েল ব্রাইডদের কীভাবে রেডি করি। তো এটা হচ্ছে আমার ক্লায়েন্ট শিপ্রা। শিপ্রার বাড়ি আমাদের এখান থেকে কিছুটাই চন্দ্রনগরের মধ্যেই ছিল। তো শিপ্রা আমাকে বুকিং করেছিল ওর বিয়ে আর রিসেপশানের জন্য দুদিনই। শিপ্রার সেরকম কিছু ডিমান্ড ছিল না, ও খালি চেয়েছিল একটু বেসটা গ্লোই হবে, কিন্তু ওর ফেসে অনেকটা পিগমেন্টেশন ড্রাইনেস ছিল। তাই আমি ওকে ভালো করে বোঝানোর পর ও বুঝলো ব্যাপারটা। দেন ওর ফেসে যেটা যাবে ও আমাকে সেটাই করতে বলেছিল। এখানে আমি ওর বেসটা ভীষণ সাটেলের উপর রেখেছিলাম আর ওকে ভীষণ মিষ্টি লাগছিল। আর সত্যি কথাই ও খুব মিষ্টি, ওর সেরকম কোনো ডিমান্ড কিছুই ছিল না, ও পুরোটা আমার উপর ছেড়ে দিয়েছিল। খালি বলেছিল যে তুমি একটু ফর্সা করবে না, আমার স্কিন টোনের মাপেরই রেখো। অ্যান্ড এখানে আমি ফিক্সার দিয়ে নিলাম। পরে তো তোমরা শুনতেই পাবে ওর মুখে রিভিউ আমি নিয়েছি, তোমরা দেখতেই পাবে যে ওর কেমন লাগলো মেকআপটা, তো তোমরা সেটা শুনে নাও।
হাই এভরিওয়ান, আজকে আমার ব্রাইড হচ্ছে এই বছরের প্রথম ব্রাইড হচ্ছে শিপ্রা। তো শিপ্রাদের বাড়ি আমাদের এখান থেকে কিছুটাই। তো শিপ্রাকে একটু জিজ্ঞেস করি, শিপ্রার লুকটা আগে দেখিয়ে নি আমি একটু ভালো করে। একটু আইটা ক্লোজ করো। তো এই হচ্ছে শিপ্রার লুক। তো শিপ্রাকে একটু জিজ্ঞেস করি, শিপ্রা সেজে কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এরকমই লোক চেয়েছিলাম। প্রথমে এসে পুরোটাই তোমার উপরেই ছেড়ে দিয়েছিলাম, তো এখন দেখলাম পুরোপুরি একদম পারফেক্ট।
আমারও তোমার সাথে কথা বলে সাজিয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমরা অনেক মজা করে এতটা লুকটা কমপ্লিট করেছি। তো আবার ওর রিসেপশনের দিন দেখা হবে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।
এটা হচ্ছে ওর রিসেপশানের লুক। সেদিন আমার সাথে ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই আমি স্টেপ বাই স্টেপ নিতে পারিনি। এখানে ওর রিভিউটা আবার ওর মুখ দিয়েই শুনে নাও একটু।
তো আজকে এটা হচ্ছে শিপ্রার রিসেপশন লুক, একটু দেখিয়ে নি। তো এবার শিপ্রার কাছ থেকে একটু জানি যে শিপ্রার আজকের সাজটা কেমন লেগেছে।
আমার তো খুব ভালো লেগেছে, বিয়ের দিনও খুব ভালো লেগেছে, আজকেও আরো সুন্দর লাগছে। তো thank you so much. তো তোমরা যদি বুকিং করতে চাও তো দিদির সাথে কন্ট্যাক্ট করো অবশ্যই, দিদি খুব সুন্দর সাজায়।
Thank you.